হ্যালো বন্ধুরা, আজকে আমার মেয়ে মনের ইচ্ছা পূরণ হয়েছে, ওই জন্য আমার মেয়ে মা শ্যামসুন্দরীকে চকলেট দেবে আর আমার মেয়ে নিজের হাতে পুজো দেবে। এই যে কলা নিয়েছে, কলা নিয়েছে। আর এখানে রয়েছে মিষ্টির প্যাকেট, আর এখানে রয়েছে গোবিন্দভোগের চাল। মার চাল কলা পছন্দ, আর সন্তানকে তো খুব ভালোবাসে মা নিজে। আর মিষ্টি মিষ্টি দিয়ে পুজো দেবো, আর চকলেটটা আমার মেয়ে হাতে করে নিয়ে মাকে দিয়ে দেবে। তোমাদের যদি মনের ইচ্ছে পূরণ হয়, তোমরাও এইভাবে মাকে পুজো দিতে পারো সবসময়। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।